শালার মালটা শেষ হয়ে গেল। দাদা, যদি কিছু মনে না করেন একটা কথা বলি।
যে বললেন।
না না দাদা, পরে যদি কিছু মনে করেন।
না না, কিছু মনে করবো না, কই না নে।
না না না, এই যে আপনি রেগে যাচ্ছেন।
আমি কিছু মনে করতাম না, না কোন।
আসলে দাদা বলছিলাম কি, আমার তো মালটা শেষ হয়ে গেছে, আমার পকেটে টাকাও নাই, আপনি কিছু না মনে করলে আপনার গাড়িতে বেজে মাল খাই।
না, কয় কি না দিটা কই রে।
মামা গুড্ডি, মামা গুড্ডি উরে আমবুর মামা গুড্ডি মতুর।
মামা, ওই যে ফুল।
ফুল।
আমি খামু।
ফুল ফুল খামু তারে, খাইছি তারে।
কই যাবি?
কই যাবি? এই যে মামা দেখ, আঙ্গের নিমান নাকি গাড়ি আই পড়ছে।
চল।
চল। আরে মামা যা।
আয় আয় ড্রাইভার সাহেব, আঙ্গুর বাড়িতে নিয়ে যান সে।
ড্রাইভার সাহেব নন, মদ খান, আন্নেও মদ খান, মদ খায় গাড়ি চালায়।
হ্যাঁ, মদ খাই, মদ খাওয়া স্বাস্থ্যের পক্ষে ভালো।
না ভাই, আনেরাই খাইন, আমি মদ খাই না।
হাই হাই রে জোরে গেতাছে মামা।
হালাই গাড়ি ফাটছে।
বিমানের না হালা গেতাছে গাড়ি মামা। এ মামা গাড়ি নিচে যায় গেছে।
দেখ দেখ মাতালের কাম দেখ, আমি গাড়ি ছাড়ি নাই, অনেক ডুলতাছে।
এ হের মামা রে।
হ্যাঁ?
হালাই মোর শেষ কা।
হ্যাঁ?
এ বাটি।
বাটি।
প্যান। এ হে মামা উনু টুনু।
উনু টুনু।
হালাই মরছে।
মরছে। হালাই মরছে।
টিন।
নে না বলছি না মন।
এ মামা আয় বসছি। নাম তাইলে। তাইলে মামা তোমার ভাড়া কয়টিয়া?
200 টাকা দাও মামা।
এই নাও।
আল্লাহ matal জেনতে দিলাম মনে নামাই দিলাম, ভাড়া দিলাম 200, দিল 20 টিয়া। যাতে matal তালে হুশ আছে matal।
মামা আমি তাহলে যাইলাম গা।
আচ্ছা জাগা তাইলে। এবং আয় বসি, দরজা খুলো।